বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুদের মধ্যে ঝগড়া লাগিয়ে মারামারি লাগিয়ে তাদেরকে বিচ্ছেদ বা একে অপরের কাছ থেকে আলাদা করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি কখনোই নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক, শত্রুতামূলক বা সামান্য ঝগড়া বিবাদে করবেন না। এই আমলটি তখনই করবেন যখন অনেকগুলো শত্রু বা কোনো শত্রুর পরিবার যদি আপনার সাথে শত্রুতা করে, আপনাকে অশান্তির মধ্যে রাখে, ক্ষতি করে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রুরা নিজেদের মধ্যে বিচ্ছেদ বিশৃঙ্খলার মধ্যে পড়ে বিচ্ছেদ হয়ে যাবে। আজকের এই আমলটি নেওয়া হয়েছে মারাত্মক বিচ্ছেদ আমল কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করবেন এশার নামাজ পড়ার পর থেকে রাত 12টা বাজার আগে। এশা নামাজ পড়ার পর থেকে রাত 12টা বাজার আগ পর্যন্ত এই আমলটি করা যাবে। অজুসহ যায় নামাজে বসে শত্রুদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টির নিয়ত করবেন। এরপর একবার আয়াতুল কুরসি ও চার কুল পরে দুহাতে ফু দিয়ে সেই হাত সারা শরীরে মশাহ করবেন। এতে হিসার বা শরীর বন্ধ হয়ে গেল। এবার এই আমলটি শুরু করতে পারেন। সাদা কাগজ নেবেন এবং কালো কালি দিয়ে স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন এবং নিচে শত্রুদের নাম লিখবেন, শত্রুদের মায়েদের নাম লিখবেন। নাম যে কোনো ভাষায় লিখলেও হবে। লেখার পর এটি ছোট করে ভাঁজ করে নেবেন এবং টেপ দিয়ে মুড়িয়ে নেবেন যাতে এটি ভিজে না যায়। এরপর একটি লেবু কেটে দুফাক বা দু ভাগ করে ফেলবেন। এই তাবিজটি লেবুর মধ্য দিয়ে দুটি অংশ একত্রে আবার জোড়া লাগাবেন, টেপ দিয়ে মুড়িয়ে নেবেন এবং পলিথিন দিয়ে আবার বেঁধে নেবেন। এরপর লেবুটি যে কোনো এক শত্রুর ঘরে ফেলে দেবেন যাতে শত্রুরা এটি বের করতে না পারে, খুঁজে না পায়। এই আমলের বরকতে শত্রুদের মধ্যে বিশৃঙ্খলা, বিচ্ছেদ, ঝগড়া শুরু হয়ে যাবে। আর শত্রু ঘরে ফেলা সম্ভব না হলে কোনো কবরস্থানে পুঁতে দেবেন। ইনশাল্লাহ খুব দ্রুত শত্রুদের মধ্যে ঝগড়া, বিবাদ ও বিচ্ছেদ হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। নাজায়েজ উদ্দেশ্যে আমলটি ব্যবহার করবেন না। আর এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।